ফিলিস্তিনের মুসলমানরা কেন এত নির্যাতিত? এই ভিডিওটি যদি ভালো করে দেখেন এবং লক্ষ্য করেন, তাহলে আপনার এই প্রশ্নের উত্তর অনেকটাই আপনি পেয়ে যাবেন। দেখুন, এখানে অনেকেই, মেজরিটি অফ the people, অধিকাংশ পার্টিসিপেন্ট নেতানিয়াহুর ভাষণকে বর্জন করছে, বয়কট করছে। কিন্তু অনেক স্কার্ফধারী, মাথায় স্কার্ফ পরে তথাকথিত এই মুসলিমরা তাকে বর্জন করে নাই, তার সামনে বসে আছে। নেতানিয়াহু স্পষ্ট করে বলেছে যে অনেক বিশ্ব নেতা আছে যারা প্রকাশ্যে আমাদের নিন্দা করে, কিন্তু তলে তলে আমাদের সাথে আছে। এটা আরব বিশ্বে আছে। এই যে আরব লিডারদের, পলিটিশিয়ানদের দ্বিমুখী আচরণ, মুনাফিকি আচরণ, ফিলিস্তিন মুসলমানদের সাথে তাদের যে গাদ্দারি, এই দৃশ্যপট আজকের এই ভিডিওতে ফুটে উঠেছে। এখানে মুসলমানদের বিভাজন স্বয়ং ইহুদিদের ক্ষেত্রে, যাদের ব্যাপারে সরাসরি আল্লাহ বলে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ইহুদি এবং মুশরিকরা তোমাদের সবচাইতে বড় শত্রু। আশাদ্দুন নাসি আদাওয়া, শত্রুতার ক্ষেত্রে মানুষের মধ্যে সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে। আর সে প্রকাশ্য মুসলিম নিধন করে যাচ্ছে একের পর এক, গোটা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মুসলমানদেরকে কতল করে যাচ্ছে। আমাদের প্রথম কিবলার অবস্থা সে একদম নেস্তানাবুদ করে দিয়েছে। এত তো সত্ত্বেও এই মুনাফিকরা যখন মুসলমানরা বর্জন করছে, আরেক দল নামধারী মুসলমান, আমি তাদেরকে মুনাফিক বলতে চাই না, আল্লাহ তাদের অন্তরের অবস্থা ভালো জানেন, কিন্তু অবস্থা পরিষ্কার আমাদের কাছে, অবস্থা পরিষ্কার যে হিপোক্রিটরা কিভাবে দেখেন স্কার্ফ পরে, কিভাবে মাথায় স্কার্ফ পরে নেতানিয়াহুর সামনে বসে আছে, অথচ তার সামনেই একদল লোক এই শয়তানকে বর্জন করছে। এটাই আমাদেরকে মুসলিম বিশ্বের বিভাজন, ফিলিস্তিনের মুসলমান এবং দেশে দেশে মুসলমান নির্যাতনের অন্যতম কারণ। মুসলমানদের মধ্যে গাপটি মেরে বসে থাকা এই সমস্ত শয়তান, অনেক মুনাফিক, অনেক হিপোক্রিট, তারাই দায়ী, তারাই পিছনে পিছনে, ভেতরে ভেতরে, তলে তলে ইহুদি খ্রিস্টানদেরকে, ইসলামের দুশ্মনদেরকে ইন্ধন দিচ্ছে, আমাদের মধ্যে বিভাজন তৈরি করছে, আমাদেরকে দুর্বল করছে। আজকের এই বৈঠকে সবাই যদি একযোগে, যেখানে নন মুসলিমরা পর্যন্ত নেতানিয়াহুকে, এই শয়তানকে বর্জন করছে, এই জালিমকে বর্জন করছে, সেখানে তথাকথিত নামধারী মুসলিম বিশ্বের প্রতিনিধিরা এখানে বসে আছে। এরা যদি সবাই একযোগে বর্জন করতো, তাহলে এখানে সে একটা চপেটাঘাত খাইত, নেতানিয়াহুর গালে একটা চড় মেরে তারা এখান থেকে বের হয়ে যেতে পারত। কিন্তু এটা তারা করে নাই।
কারণ এরা করবে না। আমরা দেখতেছি আপাত দৃষ্টিতে মুসলিম বিশ্বের চেয়ারগুলিতে, মুসলিম বিশ্বের নেতৃত্বে, মুসলিম বিশ্বের শাসন ক্ষমতায় আমরা দেখতে পাচ্ছি অনেক পাঞ্জাবি পরা লোকজন বসে আছে। ওইটা আবদুল্লাহ ইবনে উবাইয়ের পাঞ্জাবি, ওটা আবু জাহেলের পাঞ্জাবি, ওটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঞ্জাবি না। আমি সৌদি আরব গিয়ে দেখেছি, সৌদি আরব গিয়ে দেখেছি যারা উট রাখালি করে তারাও পাঞ্জাবি পরে। তো সৌদি আরব এটা হলো আরবদের জাতীয় পোশাক, আরবদের পোশাক এটা। আমরা এটা দেখে মনে করি যে মুসলমানরা এত দলে দলে বিভক্ত। আমরা ভাই মুসলমান কোথায়? ওরা তো মুসলমানই না, ওরা তো মুনাফিক। ওরা নেতানিয়াহুকে বলে তোমার সাথে আছি, আর ওই তো একদম ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন ওয়াইজা লাকুল লাযিনা আমানু ক্বালু আমান্না। ইমানদারদেরকে বলে তোমাদের সাথে আছি, ওআইসির কনফারেন্সে যায়, আরব লীগের সম্মেলনে যায়, গাজা ইস্যুতে, ইসরায়েল ইস্যুতে প্রোগ্রাম হলে ওটাতেও যায়। আবার নেতানিয়াহুকে তারা শুনে, নেতানিয়াহুর সাথে সম্পর্ক রাখে, তাকে পরামর্শ দেয়, তার বক্তব্য মনোযোগ দিয়ে তারা উইথ ডিউ রেসপেক্ট তারা শুনতেছে। তো ওরা কি মুসলমান? প্রকৃত মুসলমান কখনো ডিভাইডেড হতে পারে না। অন্তত ইসলামের মৌলিক বিষয়ে তারা এইরকম ইহুদিদের ক্ষেত্রে কাফেরদের সাথে যখন লাগবে তখন তারা ডিভাইডেড থাকতে পারে না, তারা বিচ্ছিন্ন থাকতে পারে না। এই যে সেন্সিটিভ ইস্যু আমাদের প্রথম কেবলা এবং গাজার নির্যাতিত মজলুম মুসলমানদের চিৎকারের সময় প্রকৃত মুসলমান কখনো ইহুদিদের সাথে সম্পর্ক রাখতে পারে না। তা আসল কথা হচ্ছে প্রকৃত মুসলমানের অভাব। আমরা আমাদের চোখের সামনে দেখতেছি 200 কোটি মুসলমান, এর মধ্যে কত পার্সেন্ট আছে দেখেন, 10% মুসলমান পাওয়া যায় কিনা। 10% মুসলমান পাওয়া মুশকিল হবে যারা নামাজ পড়ে, যারা ইসলামের যে মৌলিক বিষয় আছে, ইমানের শর্ত আছে, নওয়াকিজুল ইমান তারা মেনে চলে, তাদের ইমান নষ্ট হয় নাই। ইহুদি খ্রিস্টানদের সাথে তাদের যেভাবে সম্পর্ক আনতে quran বলেছে, হাদিস বলেছে, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। একদম বাপ দাদা হইলেও তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। যারা ইমান আনে নাই তাদের সাথে আমাদের অন্তরঙ্গ সম্পর্ক নাই, তারা আমাদের ওলি হতে পারে না, বন্ধু হতে পারে না। যারা ইমান এনেছে সে আমার নিকটাত্মীয় না হলেও সে আমার ক্লোজ, সেই আমার এখন সবচেয়ে ক্লোজ। ইমানের প্রশ্নে কুফফারকে কোনো ধরনের সহযোগিতা করা যায় না। মুসলমানের প্রশ্নে আমি মুসলমানের পক্ষেই থাকবো। islam আর কুফরের মধ্যখানে লড়াই হলে কখনো কখনো আমরা কুফরের সাথে আতাত করতে পারি না, কুফরের সাথে কোনো সম্পর্ক রাখতে পারি না। যতই মতবিরোধ, যতই ইখতিলাফ থাক আমাদের মধ্যে, এগুলো ছোটোখাটো বিষয় নিয়ে, কিন্তু কাফিরদের সাথে যখন লেগে যাবে তখন মুজাহিরাতুল মুশরিকিন আলাল মুসলিমিন, এটা করলেই, অর্থাৎ মুসলমানের এগেইনস্টে কোনো কাফিরকে যে কোনো ধরনের সহযোগিতা, ডিপ্লোম্যাটিক, কূটনৈতিক সহযোগিতা, অস্ত্রের সহযোগিতা, অর্থের সহযোগিতা, আকাশ সীমা ব্যবহারের সহযোগিতা, যে কোনো ধরনের সহযোগিতা আপনি যখন করবেন মুসলমানের বিরুদ্ধে কাফেরের সাথে লড়াই করছে, লড়াই চলছে, এই সময় আপনি কাফেরকে সাহায্য করবেন, তাহলে আপনার ইমান এখানেই শেষ। ইমান ভঙ্গের 10টি প্রধান কারণের একটি হলো এটা, মুসলমানদের এগেইনস্টে কাফেরকে সাহায্য করা। এই সেন্স থেকে যদি আপনি চিন্তা করেন এই যে ইমান ভঙ্গের কারণ, তাহলে আপনি 10% মুসলমান পাবেন না। যদি বলেন দেখি নামাজ কয় পার্সেন্টে পড়ে, 10% মুসলমান নামাজই পাবেন না। মুসলমান আসলে কোথায়? আমরা islam প্রতিষ্ঠা করতে হলে মানুষকে ইমান শেখাতে হবে, islam শেখাতে হবে, নামাজ শেখাতে হবে, quran শেখাতে হবে। মানুষ তো islam জানে না, islam প্র্যাকটিস করে না। তো কার উপর আপনি হুদুদ কায়েম করবেন আর islam কায়েম করবেন? দাওয়াত is very important. আমরা যে islam, যে খিলাফা এক্সপেক্ট করি, এই জন্য অনেক গ্রাউন্ড ওয়ার্ক, অনেক প্রিপারেটরি ওয়ার্ক, অনেক দাওয়াতি কাজ বাকি আছে। এই দাওয়াতি কাজ করতে হবে। একই সাথে ময়দানের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি এবং ফিল্ডের মিলিটারি অ্যাকশন কর্মসূচি, যেখানে যেটা প্রয়োজন, যেমন ফিলিস্তিনে প্রয়োজন, সেখানে গিয়ে তো আর পলিটিক্স করলে হবে না, দাওয়াত দিলে হবে না, ওখানে ব্যাটল শুরু হয়ে গেছে। তো ব্যাটল যেখানে প্রয়োজন, ব্যাটল ফিল্ডে পার্টিসিপেট করা, সেটা করতে হবে।